আজকে আমরা আপনাদের সামনে একটা গল্প বলে শুরু করবো আর কি। তো আমাদের যাত্রাটা দুই হাজার সতেরো থেকে স্টার্ট হয়। তো আজকে দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ, তো এর ভিতরে আমাদের পজিটিভ দিকগুলো এবং নেগেটিভ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরবো আজকে। তো বরাবরই আমরা চেষ্টা করি যে কাস্টমারের স্যাটিসফাইডটাই আমাদের হচ্ছে প্রধান লক্ষ্য। তো সেই কথা মাথায় রেখে সবসময় আমরা বেস্ট ল্যাপটপ এবং বেস্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করি। তো সবাই একটা ট্রাস্টেড শপ বা ট্রাস্টেড প্রতিষ্ঠান খোঁজেন। তো আমরা দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত এখনো পর্যন্ত আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি এবং আমরা এর ভিতরে আমাদের কিছু কর্পোরেট সেন্স এবং আমাদের দেখা যায় যে পরিচিত যারা রেফারেন্স, আমাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, এভাবেই কিন্তু আমরা আমাদের প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং সবাই আমাদের এই ট্রাস্টেড শপটাকে আপনার বিশ্বাস করে আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো নিয়ে থাকে। তো দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ এর ভিতরে আমারই এক পরিচিত এক ছোট ভাই, সে তখন দেখা যায় যে জব করতো। তো জবের ফাঁকে তার চিন্তা ভাবনা ছিল যে কিছু একটা করবে। তো সে আমাকে ফোন করে, ফোন করে আমাকে বলে যে বড় ভাই, যে আমার জব করতেছি, তো এক্সট্রা ইনকামের জন্য আসলে কি করা যায়। তখন সে আমাকে বললো যে ভাই, তাহলে আমাকে একটু বেস্ট প্রাইজে একটা বেস্ট ল্যাপটপ দেন, যা দিয়ে আমি অফিস ওয়ার্কের শেষে বাকি যে সময়গুলো পাই সেই সময়টা দিয়ে আমি ফ্রিল্যান্সিং, আমরা তো এখন ল্যাপটপ বলতে আমরা কি বুঝি, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, তাই তো। তো সেই ছেলেটা আমার চোখের সামনেই দুই হাজার সতেরো দিকে নেওয়া সেই ল্যাপটপটা আজকে দেখেন সে বর্তমানে এখন আর তার জব করা লাগে না, তার এখন নিজেরই হচ্ছে IT firm আছে, পাশাপাশি সে নিজেও ফ্রিল্যান্স করে, ফ্রিল্যান্সার, বড় ফ্রিল্যান্সার। তো অ্যাকচুয়ালি এখন ওই যে সে দুই হাজার সতেরোর পর থেকে যখন আমার কাছ থেকে এই ল্যাপটপটা নিয়ে যায়, তো এখনো পর্যন্ত সে আমাদের কাছ থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন মডেলের ল্যাপটপ আমাদের কাছ থেকে নেয়, কারণ সে আমাদের প্রতিষ্ঠানকে ট্রাস্টেড শপ হিসাবে তার মনে গেঁথে নিয়েছে, যার কারণে সে আমাদের এইখান থেকেই তার যতগুলো মডেল ল্যাপটপ লাগবে আমাদের কাছ থেকেই কালেকশন করে। তা আসলে এই কথাগুলো বলার অর্থই হচ্ছে যে আমরা সবসময় চেষ্টা করব কাস্টমারের স্যাটিসফাইড। কাস্টমার দেখা যায় কি যে আমাদেরকে অনেকেই বলে যে ভাই কম বাজেটের ল্যাপটপ দেন, কম বাজেট। আসলে কম বাজেটের ল্যাপটপ দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে জানতে হবে, শিখতে হবে আগে ভাই। তো আমরা চেষ্টা করব, zoom computers চেষ্টা করবে যে আপনাদের কাছে বেস্ট ল্যাপটপ এবং বেস্ট প্রাইজের ল্যাপটপগুলো পৌঁছে দেওয়া। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।